শপিং মলে এসে পুরাই অবাক, এখানে কিছু অর্নামেন্ট, কসমেটিক্স আর ড্রেস ছাড়া সবই ফাঁকা। আসসালামু আলাইকুম। আমেরিকায় শপিং করতে এসে দেখি শপিং মলের এই অবস্থা, একদম সবই শেষ, কিছু জিনিস ছাড়া। আর এই শপিং মলটা ক্লোজ হয়ে যাবে, সব কিছুর উপরে কিন্তু 75% সেল দিয়েছে। আর আমি গত সপ্তাহে শুনেছি যে 50% পর্যন্ত সেল দিয়েছে। এক সপ্তাহ পরে এসেই দেখি যে শুধু কিছু ড্রেস, কিছু অর্নামেন্ট আর কিছু কসমেটিক্স ছাড়া সব একদম ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন এত বড় স্টোর, এই সবই ফাঁকা, কিছুই নেই। আর এখানে ঘর সাজানোর জন্য অনেক কিছু ছিল, সব শেষ হয়ে গিয়েছে। মানুষের কেনার হিড়িক পড়েছে, যে যেমন পারছে কিনে নিচ্ছে। তো আমরাও দেখার জন্য এসে কিছু জিনিস কিনেছি, বিশেষ করে বাচ্চাদের ড্রেস নিয়েছি। তো এই যে এখানে দেখেন, এটা হচ্ছে ছেলেদের ড্রেসের সেকশন, এখানে ছেলেরা কেনাকাটা করছে। আর এই যে এখানে কিছু কসমেটিক্স, কিছু কিছু জিনিস আছে, খুব বেশি না। তো এই শপিং মল থেকে আমরা কেনা শেষ করে আমরা ম্যাসিসে এসেছি। আর এই যে এত বড় একটা স্টোর, এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। আমরা লাস্ট ডেতেও এসে কিছু কেনাকাটা করেছি, ওই ভিডিওটা পরে দিব, স্পেশাল কিছু কেনা হয়েছে। আর যে এখান থেকেও কিন্তু সাইনা জেনার জন্য কিছু কিনেছি। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, ইফতারের টাইমও হয়ে গিয়েছে, তাড়াহুড়া করে কিছুটা নিয়ে আমরা চলে এসেছি। আর যে এখন কিন্তু ইফতার পরে খাওয়া দাওয়া শেষে যে কি কি কিনলাম সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে প্রথমেই দেখাচ্ছে একটা ম্যাট, প্লেস ম্যাট, এটা কিন্তু আমার ভালোই লাগছিল, এটা নিয়ে নিয়েছি। আর কোলসে কিন্তু খুব ভালো সেল দিয়েছিল, 75% সেল, মানে অনেক ভালো সেল। এটা নিয়েছে সায়নার জন্য। সায়না নিজেই পছন্দ করেছে, ও আবার নিজের পছন্দ ছাড়া পরতে চায় না। আর এই ড্রেসটা নিয়েছি আমার জন্য, এই গাউনটা আমার কাছে ভালোই লাগছিল। তো তবে এখানে একটা সমস্যা কি, যে এখানে তো কিনলে কোনো কিছু আর রিটার্ন করা যাবে না, সব দেখে শুনে কেনা ভালো। তো আমার জামাটা আমার একটু ছোট মনে হচ্ছিল, একটু বড় সাইজ হলে ভালো হতো। তো কিছু করার নেই, এমনি পরতে হবে। এই যে সায়না জেনার জন্য যে কেনা হয়েছে কিছু প্যান্ট, কিছু গেঞ্জি সেট, এগুলোই কিনেছি। আর শীতের পোশাক কয়েকটা নেওয়া হয়েছে, নেক্সট ইয়ারে পরতে পারবে। এটা জেনার জন্য নিয়েছি, হ্যাঁ জেনারই বেশি নেওয়া হয়েছে এখান থেকে। সায়না তো খুব একটা পছন্দ করতে চায় না, ও খুব চুজি।
আমি খুব অবাক হয়েছি শপিং মলে গিয়ে যে স্টোর ক্লোজিং সেলের কথা শুনে মানুষের ভিড় খুব, আর মানুষ কিন্তু কেনাকাটাও করছে অনেক অনেক, আর খুব ভালো সেল দিয়েছে। এরকম সেল কিন্তু সচরাচর দেখা যায় না। আর আমি এটাই ভাবছিলাম যে আমি তো এক সপ্তাহ আগে শুনেছি, এত তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে গিয়েছে। একটা শায়নার একটা প্যান্ট, এটা শায়না নিজে চয়েস করে নিয়েছে, আর এটা কিনে বলছে সে বাবা হবে, বাবার মতো হবে। এটাও শায়নার জন্য নেওয়া হয়েছে। দুইটাই সোয়েটার, একটা একটু মোটা একটা জ্যাকেট আর একটা সোয়েটার হবে, দুটো ব্ল্যাক কালারের। যে দুইটা শপিং মল বন্ধ হয়ে যাচ্ছে, এই দুইটা শপিং মলই কিন্তু আমাদের বাসা থেকে খুব কাছে ছিল। আর এখানে আমাদের শপিংও করা হতো মাঝে মধ্যে, বিশেষ করে মেসেজ থেকে শায়না জেনার ড্রেসগুলো বেশি নেওয়া হতো। এই জন্য আমাদের মনটা আসলে খারাপ যে এত কাছে ছিল, এখন চলে যাচ্ছে। তবে এখানে হয়তো নতুন কোনো স্টোর আসবে। এই যে এই ফুলদানিটা নিয়েছি। আমিও কিন্তু কিছু ড্রেস নিয়ে নিয়েছি, হ্যাঁ, কারণ যেগুলো ভালো লাগছিল সেগুলো তো নিয়েছি, যেগুলো মানে খুব বেশি ভালো লাগেনি সেগুলো নিয়েছি। যে বাসায় পরতে পারবে বা একটু বড় সাইজ ছিল সেগুলো নিয়েছি, যে এখন না পরলে হয়তো এক বছর পরে পরতে পারবে, রেখে দিব। এটা শায়নার জন্য নিয়েছি, আর শায়না নিজে এটা পছন্দ করেছে। আর জেনার জন্য বেশি নেওয়া হয়েছে, শায়না তো সেভাবে পছন্দ করতে চায় না। ওকে ডাকছিলাম যে দেখো তোমার পছন্দ হয় কিনা। ওর কিন্তু ড্রেসের প্রতি খুব একটা আকর্ষণ নেই, ও শুধু খেলনা খোঁজে, তারপরে ছোট ছোট জিনিসগুলো খুব পছন্দ করে। এটাও শায়নার জন্য নিয়েছি, আর এইটা আমার জন্য নিয়েছি বাসায় পরার জন্য, ভালোই লাগলো। আর এই টেবিল ক্লথটা নিয়েছি, জানি না ইউজ করা হবে কিনা, ছেলে দেখে নিয়ে নিয়েছি। আমার বাবা অবশ্য বলছিল যদি ব্যবহার না করে যেন না নিই, তারপর আমার কাছে মনে হলো যে নিয়ে রাখি। এই প্যান্টটা নিয়েছি জেনার জন্য। আর এই যে একটা আংটি কিনেছি, এটা অবশ্য শায়নার বাবা পছন্দ করে আমাকে বলছিল যে এটা কেমন হয়, নেবা নাকি, তো বললাম আচ্ছা নিয়ে নিই, তো নিয়েছি আর কি। আর একটা দুল আমার ভালোই লাগছিল, এটা আমি নিয়েছি, আমার কাছে ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে এটা আমাকে জানাতে পারেন।
এই ফর্মটা বেশি দরকার ছিল, খুব দরকার যে সেটা না, কিন্তু শায়নার বাবা অনেক দিন ধরে বলতেছিল যে এটা কিনবে কিনবে। এর আগে আমরা অন্য একটা দোকানে দেখেছিলাম, ওখান থেকে পরে আর নেওয়া হয়নি, কিন্তু পরে মনে হয়েছে এটাই খুব ভালো হয়েছে। আবার অনেক ছেলেও পেয়েছে, এটার কিন্তু অনেক দাম ছিল। আর এই যে দুইটা ক্রিম দেখতে পাচ্ছেন না, এটা শায়নার বাবা নিয়ে এসেছে। পরে আজকে আমি ইফতার করেছি এই যে নান রুটি, সাথে সুজি ডাল, চিকেন শাসলিক আর ছোলা নিয়েছি, এটা দিয়ে ইফতার করেছি। সাথে কিন্তু এই যে ভাজা পোড়াও ছিল। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।